প্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে প্যারাগ্লাইডিং অর্থাৎ প্যারাসুট নিয়ে আকাশে ওড়ার যে ভিডিও সেটি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। আপনারা প্যারাগ্লাইডিংটি সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনেই দেখুন। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে দেখাবো আকাশ থেকে প্যারাগ্লাইডিং অর্থাৎ প্যারাসুট নিয়ে যে পাহাড়ের অনেক উপর থেকে লাফ দেওয়া হয়, উঁচু জায়গা থেকে প্যারাসুট নিয়ে নিচে লাফ দিয়ে পড়াটা এবং আকাশে যে উড়ে থাকা, সেটাকে আসলে প্যারাগ্লাইডিং বলা হয়। সেটা করার জন্য আমরা আর কি পাহাড়ের উপরে উঠছি। প্রথমে আমরা গাড়ি যোগে পাহাড়ের যতটুকু উপরে যাওয়া যায় সব রকম রাস্তা দিয়ে সেই উপরে যাচ্ছি। তারপর পাহাড়ের গাড়িতে যাওয়ার পর আমাদের কিছু দূর অবশ্য হাঁটতে হবে, কিছু দূর হেঁটে আমাদের পাহাড়ের উপরে উঠতে হবে। যেহেতু আমরা আসলে অনেক উপর থেকে দেবো, প্রায় 10,000 ফিট উপর থেকে লাফ দেওয়া হবে। আপনারা দেখছেন আমার সাথে প্যারাগ্লাইডিং যে করাবে তিনি ব্যাগগুলো নিয়ে উপরে উঠছেন, আমিও তার পিছে পিছে হাঁটছি। যদিও মনের মধ্যে একটু ভয় ছিল, তাও অ্যাডভেঞ্চার ছিল, একটা কৌতূহল ছিল, উদ্দীপনা ছিল নতুন কিছুর। আমাকে আসলে যিনি যার সাথে প্যারাগ্লাইডিং করব তাদেরকে পাইলট বলা হয়। আমরা দেখছি অনেক উপরে উঠছি, যেতে যেতে এবং তিনি আমাকে সম্পূর্ণ নিয়মকানুনগুলো বলে দিচ্ছিলেন। আপনারা দেখছেন প্যারাশুটটা ছাড়িয়ে তিনজন ধরে রেখেছে। আমরা এখান থেকে নিচের দিকে যাব। আমরা যে গোবরা ক্যামেরাতে ভিডিওটা রেকর্ড করব সে ক্যামেরাটা তৈরি করা হচ্ছে। মূলত প্যারাশুটটা নিয়ে এই যে নিচের দিকে রাস্তা দেখা যাচ্ছে, আমাদের একটু দৌড়াইতে হবে। দৌড়াইলে প্যারাশুটটা ফুলে যাবে এবং বাতাসে তারপরে ভাসা শুরু হবে। আসলে এমনিতে একটু ভুঁড়ি আছে, তারপরেও আবার ব্যাগটা নিচে উপরে বাঁধার কারণে ভুঁড়িটাই বেশি দেখা যাচ্ছে। দৌড়াইতে মনে হচ্ছে আসলে ভয় ছিল, ভয় কিছুই না, ভয় তেমন করেনি, অ্যাডভেঞ্চার। তারপরেও যতটাই বলেন ভয় না, পাহাড় থেকে একটা মানুষ প্রায় 10,000 ফিট উপর থেকে নিচে লাফ দেওয়া, মনের মধ্যে ভয় কিছুটা ছিল। ভয়ে ভয়ে আমি আর কি দোয়া ইউনুসও পড়ে নিয়েছিলাম, মনে হচ্ছিল কি হয় না হয়। দর্শক, আপনারা যারা প্যারাগ্লাইডিং করবেন অ্যাডভেঞ্চারটা অবশ্যই ভোলান না, অবশ্যই যাদের সাহস থাকে তারা করবেন। এই যে বাতাসে উড়িয়ে দিয়ে আমাদের দৌড় শুরু হয়ে গেল। পাইলট আমাকে বলছিল দৌড়িয়েই, যতক্ষণ না আমাদের ভাসিয়ে নিয়ে যাবে দৌড়াইতে থাকবো আমরা। ব্যাস বাতাসে আমরা ভেসে গেলাম। এইভাবেই প্যারাশুট অনেকক্ষণই উড়েছে। আর দর্শক, মূলত ভিডিওটা একটু ছোট করার জন্য আমি আর কিছু জায়গা অনেক বেশি কালো হয়ে যাওয়ার কারণে আমি কিছু কিছু জায়গা কেটে দিয়েছি, কিছু কিছু জায়গা টেনে দিয়েছি।
এভাবেই প্রায় আমরা 7 থেকে 8 মিনিটেরও বেশি সময় আকাশে উড়ার পরে ল্যান্ডিং করব। তো দর্শক, আপনারা আসলে এই যে প্যারাগ্লাইডিংটা মানালিতে করা হয়েছে, তা আপনাদের একটু আমি যতটুকু বলবো, আপনারা যখন প্যারাগ্লাইডিংটা করবেন আপনারা নিজেরাই কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন এবং সবচেয়ে ভালো জায়গা থেকে করার চেষ্টা করবেন। আর চেষ্টা করবেন আসলে হেঁটে যাতে অনেক উপরে ওঠা না লাগে, যেখানে আপনাকে কেবল কারে নিয়ে যাবে সেই জায়গা থেকে প্যারাগ্লাইডিংটা করবেন। আর মূলত আপনি যে গাড়ি বা ড্রাইভারটা নেবেন, এখানে আসলে আপনি ভ্রমণে গেলে সবই দালাল পাবেন। এদের যেখানে আপনাকে এক জায়গায় তারা নিয়ে যাবে সেখান থেকেই তারা টাকা খাওয়ার একটা ধান্দা করবে। সুতরাং আপনারা চেষ্টা করবেন যেটা করার নিজেরাই করবেন, ভুল করলেও নিজেরা করবেন, ঠিক করলেও নিজেরা করবেন। সেইভাবে আপনারা নিজেরা একটু ঠিক করে নেবেন। আর এখন তো আপনারা জানেনই নেটের যুগ, যে কোনো জায়গায় যেটা সার্চ দিলে আপনি পেয়ে যাবেন, কোথায় যাবেন কোথায় যাবেন না, কোথায় ভালো হবে ভালো হবে না, দু একটা ভিডিও দেখে নিলে অবশ্য আপনার ভালো হবে। কিন্তু আসলে আমরা যে সময় প্যারাগ্লাইডিংটা এখানে করলাম, অন্যান্য সব জায়গায় আবহাওয়ার জন্য প্যারাগ্লাইডিংটা বন্ধ হয়ে গেছিলো। যেমন হট বেলুনে আমরা উঠতে চেয়েছিলাম, সে জায়গাটাও বাতাস অতিরিক্ত অনুকূলে বেশি থাকায় অনুকূলে না থাকায় সেটাও আমরা করতে পারিনি। তো শেষমেশ প্যারাগ্লাইডিংটা আমরা করেছিলাম। আপনারা দেখছেন অনেক উপর থেকে নিচে ঘর বাড়িগুলো অনেক ছোট ছোট দেখা যাচ্ছিল। আসলে প্রথমে একটু ভয় করলেও আকাশে ওড়ার পর আমার আর তেমন কোনো ভয়ই করেনি, মজাই পাচ্ছিলাম আমি। যেহেতু আমি এর আগের দিনও প্যারাগ্লাইডিংটা কীভাবে করে একটু দেখার চেষ্টা করেছি, যারা করছিল তাদের ভিডিওটা করেছি। পাইলট আমাকে বলছে আর একটু উপর করে ধরলে নিচের ঘর বাড়িগুলো সুন্দর আসবে, সেটা করার চেষ্টা করছিলাম। তাছাড়াও আমি নিজেও উপর নিচে যেটা করা যায় করতেছিলাম। তো দর্শক, আসলে প্যারাগ্লাইডিং সম্পর্কে যতটুকু পেরেছি আপনাদের ন্যূনতম ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আর আপনারা যারা ভ্রমণ পিয়াসী, travel লাভার, অবশ্যই আপনারা ঘুরবেন, এইসব যেসব স্পোর্টসগুলো আছে করার চেষ্টা করবেন। প্যারাগ্লাইডিং সহ হট বেলুন, সার্ফিং সব কিছুই আপনি এখানে পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনি যারা অল্প খরচের মধ্যে সব রকম এইসব রাইডসগুলো যেতে চান, জাম্পিং যত রাইডস আছে আপনি মানালিতে অনেক কিছু পেয়ে যাবেন। একটু বেশি খরচ দিলে অবশ্য আপনার ভিডিওগুলো আপনার গোবরা ক্যামেরা ছাড়াও আপনি ড্রোন ক্যামেরাতেও করতে পারবেন। সকল ভিডিও ড্রোন ক্যামেরাও অনেক জায়গায় পাওয়া যায়, বেশিরভাগ জায়গায় সব কিছু, যেমন বোটিং করার সময়, সার্ফিং করার সময় এগুলো আপনার ড্রোন দিয়ে ভিডিও করে দেয়। ড্রোনের ভিডিওটা হলো ভালো হতো। জাস্ট আমি ভিডিওটা করলাম একটু স্মৃতি রাখার জন্য, ফেসবুকে আপনাদেরকে দেখার জন্য, জানানোর জন্য। আস্তে আস্তে আমরা ল্যান্ডিংয়ের দিকে যাচ্ছি।
আর নিচে যে গাছগুলো দেখছেন দর্শক, এগুলো মূলত সব আপেল গাছ, আপেল বাগান। আপনার ল্যান্ডিং টাইমটাও একটু ভয় লাগবে, ভয় থাকে, কেননা নিচে পাথর আছে, পাহাড় আছে, শক্ত জায়গা, ল্যান্ডিং উলট পালট হলে গাছে আটকে যেতে পারেন কিংবা নিচে পাথর আছে, ধাক্কা খেতে পারেন। দেখছেন আমরা সেফলি ল্যান্ডিং করেছি। দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন সবাই সকলের জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে সকলকে শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দিবেন।